আসসালামু আলাইকুম। আমাদের আজকে যে রসায়নের এক্সপেরিমেন্টটা আমরা করব সেটা মূলত সংযোজন বিক্রিয়ার একটা উদাহরণ। সংযোজন বিক্রিয়া বা অ্যাডিশন রিঅ্যাকশনস আমরা মূলত কোনগুলোকে বলি? যখন একাধিক আমাদের বিক্রিয়ক আছে এবং একাধিক বিক্রিয়ক বিক্রিয়া করে একটি মাত্র উৎপাদ তৈরি করে, এজন্য আমরা এই ধরনের বিক্রিয়াকে সংযোজন বিক্রিয়া বলে থাকি। আমরা এখানে আজকের এক্সপেরিমেন্টে মূলত ক্যালসিয়াম অক্সাইড বা আমাদের চুনকে পানির সাথে মিশালে আমরা জানি আমরা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড পাই বা চুনের পানি পাই। আমরা এই এক্সপেরিমেন্টটা দেখব যে কিভাবে এটা একটা সংযোজন বিক্রিয়ার উদাহরণ হতে পারে। এখন আমরা সংযোজন বিক্রিয়ার একটা উদাহরণ হাতে কলমে করে দেখব। এখানে আমাদের এই এক্সপেরিমেন্টটি করতে যা যা লাগবে সেটি হচ্ছে চুন লাগবে। আমরা এখানে একটা বিকারে চুন নিয়ে নিয়েছি, আরেকটা বিকারে ডিস্টিলড ওয়াটার নিয়ে নিয়েছি বা আমাদের পাতিত পানি যেটাকে আমরা বলি। আর আমাদের হচ্ছে একটা স্ট্র লাগবে, কেন লাগবে আমরা একটু পর দেখব, কার্বন ডাই অক্সাইড ট্রান্সফার করার জন্য। একটা ড্রপার, একটি থার্মোমিটার এবং একটি খালি টেস্ট টিউব। এবার আমরা এক্সপেরিমেন্টটা করে দেখি। প্রথমেই আমাদের চুনের মধ্যে আমরা এই ডিস্টিল ওয়াটারটি মিশিয়ে দিব এবং তার ফলে যেটা হবে, চুন হচ্ছে মূলত ক্যালসিয়াম অক্সাইড আর পানির সাথে বিক্রিয়ার মাধ্যমে চুন আমাদের ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি করবে। দুটো আমার বিক্রিয়ক এবং উৎপাদ মাত্র একটা। আমরা একটু ভালো মতন চুনটাকে মিশিয়ে নিচ্ছি যাতে বিক্রিয়াটা ভালো মতন সম্পন্ন হয়। এই বিক্রিয়াটি একটি তাপ উৎপাদী বিক্রিয়া। আমরা যদি এই বিক্রিয়ার টেম্পারেচারটা দেখি, এখানে টেম্পারেচার অলমোস্ট 4 ডিগ্রি বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ আমাদের এখানে একটা তাপ উৎপাদী বিক্রিয়াও সম্পন্ন হয়েছে। তাহলে চুনের পানির যে বিক্রিয়াটা, চুন এবং পানির বিক্রিয়া, এটা একই সাথে একটি সংযোজন বিক্রিয়া এবং একই সাথে তাপ উৎপাদী বিক্রিয়া আমরা বলতে পারি। এবার এটাকে ভালো করে আমরা মিক্স করে 1 মিনিটের জন্য একটু পাশে রেখে দিই। কিছুক্ষণ আমরা রেখে দেওয়ার পরে দেখা যাচ্ছে চুন নিচের দিকে পড়ে গিয়েছে, যেই চুনটা আমার বিক্রিয়া করেনি এই চুনগুলো। আর উপরে একটু ক্লিয়ার সলিউশন তৈরি হয়েছে, একটা ঝকঝকে ক্লিয়ার সলিউশন। এখন এই সলিউশনটা আমরা ড্রপার দিয়ে হচ্ছে এখান থেকে একটা টেস্ট টিউবে উঠিয়ে নিব সাবধানে।
এখান থেকে আমরা যদি খেয়াল করি, এই সলিউশনটার ভেতরে আমি এখন আমার কি আছে, আমার এখানে চুনের পানি আছে। আর আমরা জানি চুনের পানির মধ্যে আমি যদি আমার কার্বন ডাই অক্সাইড যোগ করি, তখন সেক্ষেত্রে এই ক্যালসিয়াম অক্সাইড এবং যে কার্বন ডাই অক্সাইড বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেট তৈরি করে, যার ফলে আমার এই চুনের পানির সলিউশনটা বেশ খানিকটা ঘোলা হয়ে যাবে। আমি এখানে কার্বন ডাই অক্সাইড কিভাবে পাস করব? আমরা সবাই জানি আমরা যখন প্রশ্বাসের সাথে আমরা হচ্ছে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি, তাহলে আমি এখানে খানিকটা ফু দিয়ে কার্বন ডাই অক্সাইড যোগ করার চেষ্টা করব। আমরা এখন যদি খেয়াল করি, আমাদের কার্বন ডাই অক্সাইডটা এখানে যখন আমরা দিয়েছি, অ্যাড করেছি, সাথে সাথে আমার এই সলিউশনটা একটু বেশি পরিমাণে ঘোলা হয়ে গিয়েছে। এবং এই ঘোলা হয়ে যাওয়ার কারণটা হচ্ছে আমার এই দ্রবণের মধ্যে ক্যালসিয়াম কার্বনেট তৈরি হয়েছে। ক্যালসিয়াম কার্বনেট পানিতে দ্রবীভূত হয় না, যে কারণে এটা পানিতে আস্ত লবণগুলো রয়ে গেছে, ক্যালসিয়াম কার্বনেটের যে লবণগুলো সেগুলো দ্রবীভূত হতে পারেনি, এ কারণে আমাদের পুরো দ্রবণটা ঘোলাটে হয়ে গিয়েছে।